মালদ্বীপের দিকে। মালদ্বীপের দিকে যখন এই জাহাজ রওনা হয়েছে, প্রতিমধ্যে রাতের অন্ধকারে ঝড় উঠে গেছে। যখন মালদ্বীপের নদীর মধ্যে গিয়ে ওই জাহাজ পৌঁছেছে, তখন ওই নদীর মধ্যে ঝড় উঠে গেছে। ওই ঝড় উঠার পরে ওই জাহাজটা ডুইবা গেছে। জাহাজের মাঝে যত মানুষ ছিল, একের পর এক মানুষ একেবারে ছত্র ছত্রভঙ্গ হয়ে গেছে। মানুষ একেবারে মারা মারা যাইতেছে, কেউ বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। রাতের আধারে কেউ বাঁচাইতেও আসে না। এমন অবস্থায় ওই জাহাজের মধ্যে সৌদি আরবের এক হাফেজে কোরআন ছিল, বলেন না সুবহানাল্লাহ। ওই হাফেজে কোরআন জাহাজের মধ্যে ছিল। আল্লাহ তাআলা তো বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের সংরক্ষণকারী। সুবহানাল্লাহ। তখন ওই হাফেজে কোরআন ও পানির মধ্যে হাবুডুবু খাইতেছে। আল্লাহর কি কুদরত! এমন সময় মালদ্বীপের মানুষেরা, আপনাদের এখানে বর্ষাকালে মাছ ধরে মানুষের, এরকম ভাবে তারাও মাছ ধরতে গিয়েছিল নদীতে। তারা রাতের বেলায় মাছ ধরতে গিয়ে দেখে একটি বাচ্চা হাবুডুবু খাইতেছে পানির মধ্যে। হাবুডুবু খাইতেছে দেখা ওই জেলেদের মালদ্বীপে যারা ছিল সকলেই অমুসলিম, কাফের। ওই অমুসলিমদের মায়া লাইগা গেছে, হাই হাই, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, এই বাচ্চা পানির মধ্যে হাবুডুবু খাইতেছে, বাচ্চাটাকে তাড়াতাড়ি তুলি। ওই বাচ্চাটাকে তারা তাড়াতাড়ি নৌকার মধ্যে তুললো। আর ওই জমানায় এমন একটা প্রথা ছিল, মানুষ মানুষকে বিক্রি কইরা দিত। মানে একজন একটাকে কি না গোলাম হিসাবে ব্যবহার করার পরে আরেকবার অন্যের কাছে বিক্রি কইরা দিত। তারা গিয়েছিল মাছ ধরার জন্য, মাছ ধরতে গিয়ে সেরা টাকা তারা মানুষ পায়া গেল। তারা চিন্তা করতেছে, মাছ ধরতে আইসা মানুষ পাইলাম, যাই হোক এটা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। এই কথা ভাইবা তারা এই লোকটাকে, ছোট বাচ্চাটাকে নিয়ে গেল। পরের দিন সকালে যখন ওই বাজারের মধ্যে নিয়ে তুললো, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, মালদ্বীপের শহরে এত সুন্দর বাচ্চা কখনো কেউ দেখে নাই। আর সুন্দর হবেই না কেন, সৌদি আরবের মানুষ এক তো নবীর দেশের মানুষ, দ্বিতীয়ত এর ভিতরে হাফেজে কোরআন, তিরিশ পারা কোরআন তার ভিতরে সংরক্ষিত। এমন অবস্থায় সে যখন মালদ্বীপের জেলেরা যখন তাকে বাজারের মধ্যে নিয়ে রাখলো, রাখার পরে তাকে চওড়া দামে বিক্রি করবে, কেউ এই দামে ক্রয় করার জন্য সামনে অগ্রসর হয় না। এমন সময় এক হিন্দু মহিলা, ওই হিন্দু মহিলা তার কাছে গেল, গিয়া বলতেছে, ওই হিন্দু মহিলার মনে বড় তামান্না, তার কোনো ছেলে সন্তান নাই, শুধুমাত্র একটা কন্যা সন্তান, তার কোনো ছেলে সন্তান নাই। গিয়া যখন দেখে একটা সুন্দর ফুটফুটে সুন্দর বাচ্চা, গিয়া বলতেছে, ও ছেলে ভাই, এই বাচ্চাটা কি তোমরা বিক্রি করবা? বলে হ্যাঁ। বলে এটার দাম কত? চওড়া একটা দাম চাইছে। বলে তোমার যত টাকা লাগে তুমি নিয়ে যাও, তারপরে ওই বাচ্চাটাকে আমারে দিয়া দাও, কারণ আমার কোনো ছেলে নাই, আমার কোনো ছেলে নাই, আমি এই বাচ্চাটাকে নিয়ে আমার সন্তানের মতো লালন পালন করবো। সুবহানাল্লাহ। এমনিতেই ওই মহিলা এই বাচ্চাটাকে কোলে নিয়ে তার বাড়িতে চইলা গেছে। আবার মনোযোগ দিয়ে শুনবেন, এই বাচ্চা কি শুধু বাচ্চা নাকি হাফেজে কোরআন? সকলে বলেন না, এই বাচ্চা কি হাফেজে কোরআন? তখন এই বাচ্চাটারে তার বাড়িতে নিছে, নেওয়ার পরে তাকে লালন পালন করতেছে, দিন যাইতেছে, মাস যাইতেছে। আর ওই মালদ্বীপের শহরের মধ্যে এমন একটি নিয়ম ছিল, প্রতি বছর এমন একটি ঘূর্ণিঝড় শুরু হয়ে যাইত। আমাদের এখানে বৈশাখ মাসে ঝড় তুফান হয় না, এরকম ভাবে তাদের এলাকার মধ্যে একটা সময় আসলো, নদী থেকে খারাপ কিছু জিন আইসা তাদেরকে আক্রমণ করত, তাদের উপর ঘূর্ণিঝড় সৃষ্টি করিয়া দিত, তাদের বাড়ি ভাঙ্গা ভাঙ্গা লয়া যাইত। এমন এই সময়ের মধ্যে যখন তাদের এই প্রথা চালু ছিল, তখন ওই মালদ্বীপের গভর্নর বাদশাহ কিছু গণক কিছু জ্যোতিষীকে বলতেছে, কেন এরকম প্রতি বছরই কেন আমাদের বাড়ি ভেঙে নিয়ে যায়, আমাদের উপর কেন প্রতি বছর এত বড় আক্রমণ হয়, এটা তোমরা খুঁজে বের করো। এটা খোঁজার দায়িত্ব গণকদেরকে দিল। তারা গণনা করে, তারা জ্যোতিষী, তারা বিবেচনা করে দেখতে পাইল কিছু খারাপ জিন প্রতি বছর ওই রাম মন্দিরের মধ্যে আইসা অবস্থান করে। অবস্থান করার পর তারা ওই এলাকার মধ্যে আক্রমণ করে। এলাকাতে যত সুন্দরী নারীরা আছে এবং যুবতী যারা আছে, ছোট ছোট বাচ্চা আছে, অনেকেরকে তারা আহত করে, তাদেরকে হত্যা করে ফেলে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য কি উপায়?
দেখবেন মানুষকে যখন জিনে ধরে, মানুষকে যখন জিনে ধরে তখন যদি কবিরাজের কাছে নিয়ে যায়, তারা কিন্তু একটা ভুক চাই, ভুক আসেনি জিনে ধরে না এরকম, তাদেরকে ভুক চাই বলে আমাকে যদি দশ কেজি মিষ্টি দেস অথবা একটা গরু দেস তাহলে আমি আর এর পিছে যাইতাম না, এরকম হয়নি? ওই জ্যোতিষীরাও গণকরাও তার জিনদের সাথে কথাবার্তা হয়েছে যে তোমরা কি চাও বিনিময়ে আমাদের বাড়িঘর আর ভাঙচুর করবা না, তোমরা কি চাও আমাদের কাছ থেকে? ওই খারাপ জিন্নাতরা বলে, আমরা প্রতি বছর একটা যুবতী সুন্দরী রমণী নারী চাই, আমরা প্রতি বছর একটা সুন্দরী নারীর রক্ত খাবো, প্রতি বছর রাতের বারোটা বাজে অমুক দিনে রাম মন্দিরের মধ্যে নিয়া একটা করে নারী প্রতি বছর রাইখা দিবে, তাহলে এক বছর ঠান্ডা থাকতে পারবি, এর পরের বছর আরেকবার এমন ভাবে দিবি। এমন ভাবে যখন বলা হয়েছে তখন ওই দেশের বাদশা সে নিজে রাজি হয়ে গেছে, কারণ প্রতি বছর একটা নারী গেলে যাক, তাও তো আমার অনেকগুলা মানুষ বাঁচলো। এই চিন্তা ভাবনা করিয়া প্রতি বছর যতগুলা নারীর লিস্ট করা হয়, এই লিস্টের মধ্যে লটারি দেওয়া হয়, যার নাম আসে প্রতি বছরে একজন করে তার নাম দিয়ে দেওয়া হয়, তাকে ওইখানে দিয়ে দেওয়া হয় তার রক্ত খাওয়ার জন্য। এরকম ভাবে দিন যাইতেছে, বছর যাইতেছে, হঠাৎ করে যেই হিন্দু মহিলা হাফেজে কোরআনকে তার বাড়িতে নিল, বাড়িতে নেওয়ার পরে ওই হাফেজে কোরআন দেখতেছে হঠাৎ করে ওই হিন্দু মহিলা ক্রন্দন করতেছে, কাঁদতেছে। হিন্দু মহিলাকে ওই ছেলে তো বুঝে না, মা ডাকে, সে তো জানে না হিন্দু আর মুসলমান কি। সে বলতেছে, মা তোমার চোখে আমি এতদিন ধরে আসার পরে আমি কোনোদিন তোমার চোখে কোনোদিন পানি দেখি নাই রে মা, তোমার কোনো কিছুর অভাব নাই, অভাব নাই, কেন তুমি কান্না করতেছো রে মা? হিন্দু মহিলা ডাক দিয়া বলে, বাবা রে, আমি কেন কান্না করতেছি তোমাকে বলে কোনো লাভ নাই, তুমি ছোট মানুষ, তুমি বুঝবা না আমি কেন কান্না করতেছি। এমনিতেই বাচ্চার পিড়াপিড়ির কারণে, সাত আট বছরের বাচ্চা, বাচ্চার পিড়াপিড়ির কারণে ওই হিন্দু মহিলা বলতে বাধ্য হইল যে আমাদের এখানে প্রতি বছরে একটা সিগর হয়, ঘূর্ণিঝড় হয়, এটার ভোগ হিসাবে একজন করে নারী দেওয়া লাগে, সুন্দরী যুবতী, কিন্তু আমার যে কন্যা আছে আজকের এই বছরের লটারির মধ্যে তোমার বোনের নাম উঠে গেছে, আমার কষ্ট লাগতেছে, আমার সন্তানটা আজকের রাত্রে আমার মেয়েটাকে কতল করা হবে, হত্যা করা হবে। এই কথা হাফেজে কোরআন শুনিয়া বলতেছে, মা আমার বোনকে হত্যা করা যাবে না, আমার বোনকে হত্যা করার জন্য দেওয়া যাবে না, বিনিময়ে আমি ওই রাম মন্দিরে যাব, তারপরও আমার বোনকে দিব না হত্যা করার জন্য। এবার মা বলতেছে, না রে বাবা না, আজকে আমার মেয়ে আছে, কালকে তাকে বিয়ে দেওয়ার পরে সে আমার পাশে আর থাকবে না। আজকে সে আমার পাশে আসে, কিন্তু বিয়ে দেওয়ার পরে একদিন না একদিন সে আমার কাছ থেকে দূরে চলে যাবে, আমার কাছে চিরদিন থাকবে না। বাবা রে, তোমাকে যদি আমি রাম মন্দিরে পাঠাইয়া দেই, আমি যখন বৃদ্ধ হয়ে যাব আমাকে কে দেখাশোনা করবে? না বাবা, আমি তোমাকে দিতে পারি না। এবার ছেলে বলতেছে, মা গো, আমার কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না, তুমি আমার বোনকে সুন্দর করে লালন পালন করেছো, এত আদর সোহাগ দিয়া, আমার বোন আমার আমি থাকতে আমার বোন হত্যা হয়ে যাবে এটা আমি মানতে পারি না। আমার বোনকে মানুষের যেন না জানে সুন্দর করে তাকে নানু বাড়িতে পাঠায় দাও। আর যখন সরকারি কর্মকর্তারা আসবে রাতের বেলায়, যখন সুন্দরী নববধূ কইরা সাজানোর কথা, আমি হাফেজে কোরআন, আমাকে সুন্দর করে সুন্দর করে বউ সাজাইয়া, আমার তো দাঁড়িয়ে ওঠে নাই, তারা ধরতে পারবে না আমি ছেলে নামে, আমাকে সুন্দর করে সাজাইয়া তাদের সাথে দিয়া দিবা। তারপরে দেখা যাবে ওই রাম মন্দিরের মধ্যে জিনদের পাওয়ার বেশি নাকি আল্লাহর কালামের পাওয়ার বেশি। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে মা পিরাপিরির পরে রাজি হয়ে গেলেন, ওই তার মেয়েকে সুন্দর করে তার বাবার বাড়িতে পাঠাইয়া দিলেন। এমনিতেই যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হওয়ার পরে তার দরজার মধ্যে নক করতেছে, এই তোমার মেয়েকে কি সাজায়া রাখছো? ওই মেয়ে, ওই মহিলা রাম রাম বলতেছে। হিন্দুরা তো আশ্চর্য, কোনো কিছু দেখলেই বলে রাম রাম, মানে আশ্চর্য, প্রভুরে ডাক মানে। আমরা তো হঠাৎ করে কিছু দেখলে আমরা বলি না আল্লাহ গো, মানে কি যেমন একটা আশ্চর্য দেখলে। তারাও সরকারি কর্মকর্তাদেরকে দেখে বলতেছে রাম রাম, মানে আমি আমরা সাজাইতেছি। এমনিতে ওই হাফেজে কোরআন, এই সময় ওই মেয়ে মহিলাও জানে না তার ভিতরে যে তিরিশ পারা কোরআন রয়েছে। ওই হাফেজে কোরআন কেমন চালাক, তার পরনে যে পাঞ্জাবি ছিল ওই পাঞ্জাবি গুলা মাকে বলছে, মা আমি যখন বিদায় হয়ে যাব আমার একটা অন্য কাপড়ের ভিতরে আমার পাঞ্জাবি গুলা প্যাকেট কইরা দিয়া দিবা, আর একটা জায়নামাজ আমার সাথে প্যাকেট করিয়া দিয়া দিবা।
তখন সরকারি কর্মকর্তা আসার পরে তাকে সুন্দর করে নববধূ বানাইয়া তাকে সাজাইয়া তাদের হাতে তুলিয়া দিল। তারা তাদেরকে নেওয়া যায় নেওয়া যায় আর বলে, এত সুন্দর মহিলা আমরা তো জীবনে মালদ্বীপের শহরে দেখি নাই, আসলে কি মহিলা নাকি ছেলে? ছেলে কি ছেলে? ওই ছেলেকে যখন রাম মন্দিরে নিয়ে রাখছে, রাখার পরে সে সব কিছু রাম মন্দিরে রাইখা দরজা বন্ধ করে দিছে। সে দরজা আটকায়া তার পরনে যে কাপড় চোপড় ছিল এইগুলা কইলা, তার যে পাঞ্জাবি পায়জামা ছিল ওইগুলা পরিধান করার পরে টাস কইরা সেজদার মধ্যে পইরা গেছে। সুবহানাল্লাহ। সেজদার মধ্যে পইরা আবার ডাকে, আল্লাহ ওগো দয়ার মালিক, আমি জানি আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি জানি আল্লাহ এক, আল্লাহ এক, কিন্তু এই মালদ্বীপের মানুষ তো কেউ মুসলমান না, তারা তো আপনি আল্লাহকে কেউ বিশ্বাস করে না। ওগো দয়ার মালিক, আপনার শক্তির উপরে আর কোনো শক্তি নাই, আপনার কুদরতের উপরে আর কোনো কুদরত নাই। ওগো দয়ার মালিক, সেজদার মধ্যে পইরা আপনার কাছে চোখের পানি ফালাইয়া ক্রন্দন করতেছি রে মাওলা। যেই ঘূর্ণিঝড় আসে, যেই জিন্নাতরা আসে, আজকে আমি দেখব আমার ভিতরে যেই কালাম আছে, যেই কোরআন আছে, ওই কোরআনের শক্তি বেশি নাকি ওই জিন্নাতের পাওয়ার বেশি? সুবহানাল্লাহ। এই কথা বলিয়া ক্রন্দন করতেছে আর মাওলারে ডাকতেছে। মাওলারে ডাকার পর রাত্র যখন বারোটা বাজা গেছে, বারোটা বাজার পরে এমনিতেই পানির মধ্যে শা শা করে শব্দ শুরু হয়ে গেছে। বাস্তব ঘটনা, শা শা করে শব্দ শুরু হওয়ার পরে এমনিতে দেখে কে যেন আগুনের লোকা জানালা দিয়া উকি দিয়া চায়া দেখে আগুনের বড় একটি লোকা যেন তার কাছে আসতেছে। আর সে এমনিতেই নামাজের মুসল্লার মধ্যে বৈশা সে বলতেছে, ইয়াসিন, আল্লাহু আকবার, ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, তানজিলাল আজিজির রহিম।
আল্লাহর কোরআন সত্য কিনা মিথ্যা এক আওয়াজ দিয়া বলেন। আল্লাহর কোরআনের পাওয়ার আছে কিনা বলেন। সেই যখন এরকম ভাবে বলতেছি ইয়াসিন, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করতে লাগলো, এমনিতে যখন আবার জিন আসতেছে, সে আল্লাহর কালাম তেলাওয়াত করতে লাগলো, তেলাওয়াত করতে লাগলো, তেলাওয়াত করতে করতে সে এরকম ভাবে তেলাওয়াত কইরা ওই আগুনের দিকে যখন ফু দিল, ওই আগুন এমন ভাবে এই দেশ থেকে বিদায় নিল, আর কোনো দিন মালদ্বীপের শহরে আসে নাই। সুবহানাল্লাহ।